আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মা বোনদের জন্য একটি ভিডিও। আপনি কি জানেন স্বামী ছাড়া আরও তিন ব্যক্তি আছে যাদের সাথে ওইটা করলে কোনো গুনাহ হবে না? কথাটি শুনে খুব আশ্চর্য লাগছে না? আমি কোরআন এবং হাদিসের দলিল সহ আপনাদেরকে দেখিয়ে দেব। কেননা আজকাল অনেক মা বোনেরা আছেন, দেখা যায় স্বামী কুলাইতে পারে না, যার কারণে দেবর, ভাসুর, পুরাতন বন্ধু, এমনকি আঙ্কেলের সাথেও ওইটা করেন। আসলে কি স্বামী ছাড়া ওইটা কারোর সাথে করার জায়েজ আছে? আমি বলবো এই ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনি সব বুঝতে পারবেন। তো আমি আর ভূমিকা না করে মূল আলোচনায় প্রবেশ করছি। প্রিয় দিনী ভাই বোনেরা, সহবাস হলো মধুর মিলন। ওইটাকে বেহেশতের সুখের সাথে তুলনা করা হয়েছে, কেননা ওইটাই এমন এক জিনিস যারা খেয়েছে তারা আর না খেয়ে থাকতে পারে না। এরকম সময়ে আপনার বিয়ে হয়েছে, আপনি বুঝেছেন ওইটার কি মজা, কিন্তু দেখা গেল কিছুদিনের মধ্যে আপনি আর ওইটা পাচ্ছেন না। তখন তো রাতের বেলা আপনার মাথা ঘোরা এবং আপনার স্বামীকে আপনি কাছেও পাবেন না। তখন আপনি চিন্তা করেন, আমি কার সাথে ওইটা করলে কোনো গুনাহ হবে না। তখন আপনি আপনার যে দেবর আছে তার কাছে আপনি চলে যান এবং ওইটা খেয়ে আপনি শান্তি পান। কিন্তু কোরআন কি বলেছে? একজন স্ত্রী সম্পূর্ণ দায়িত্ব তার স্বামীর। এই ক্ষেত্রে স্বামী যদি স্ত্রীকে ফেলে রেখে বছরের পর বছর দূরে থাকে এবং স্ত্রী যদি স্বামীকে বলে আমি টাকা পয়সা চাই না, আমি ওইটা চাই, এই ক্ষেত্রে স্বামী যদি না আসে তখন স্বামীকে ডিভোর্স দিয়ে দেবরের সাথে বিয়ে করে আপনি ওইটা করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি এই সত্যে আপনার বন্ধু যদি রাজি হয় তাহলে আপনার বন্ধুর সাথেও ওইটা করতে পারবেন। এবং আপনার যদি সম্পর্কে আঙ্কেলও থাকে, রক্তের সম্পর্ক না থাকে, ওই সত্ত্বে আপনি ওনার সাথে ওইটা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ দেবর, বন্ধু, আঙ্কেলের সাথেও আপনি ওইটা করতে পারবেন, তবে উপরের শর্ত মেনে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আমাদেরকে একদিন মরতে হবে। তাই জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো Allah তাআলার লিখন। আপনার যার সাথে বিয়ে হয়েছে, আপনার স্বামী যতটুকু সামর্থ্য আছে আপনি ধৈর্য ধরে থাকবেন, তাহলে পরকালে এর জন্য পরকালে বিশাল বড় পুরস্কার পাবেন এবং এই ধৈর্যের বিনিময়ে Allah তাআলা আপনাকে জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমাদের সামনে আসছে শবে বরাত, তার 15 দিন পরেই রোজা। আমরা শবে বরাত এবং রমজানের প্রস্তুতি নিব। সারা রমজান আমরা কিভাবে রোজা রাখতে পারি সেই প্রস্তুতি নিব। আমরা প্রতিজ্ঞা করব একটি রোজাও ভাঙব না। মা ও বোনদেরকে বলছি, আপনারা শুধু আপনাদের নিজেদের চিন্তা করবেন না, শ্বশুর শাশুড়িদের কথাও চিন্তা করতে হবে। যেহেতু এখনো শীত, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, ওদেরকে নিয়মিত গরম পানি খাওয়াবেন, চা বিস্কিট খাওয়াবেন, সব সময় গরম খাবার খাওয়াবেন এবং ঔষধগুলো মনে করে খাওয়াবেন। তাহলেই ইনশাল্লাহ Allah তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দেবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেকের অনুরোধে আমি একটি গজলের অংশ পরিবেশন করেছি। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আমার? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সম্পূর্ণ গজল শুনতে আমার গজলের চ্যানেল ভিজিট করবেন। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় বেলা একটি কথাই বলতে চাই, আপনারা কখনোই পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না, কেননা নামাজ হলো বেহেশতের চাবি। আপনার কাছে যদি চাবি না থাকে, যত বড়ই ঘর থাকুক না কেন, আপনি সেখানেই প্রবেশ করতে পারবেন না। এই কারণেই এক ওয়াক্ত নামাজও মিস করবেন না এবং এখনই প্রতিজ্ঞা করুন, রমজান মাসে একটি রোজাও ছাড়বেন না। তো আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে, সকলের কাছে শেয়ার করে দিন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আপনার একটি শেয়ারে অন্য মুসলিম ভাই বোনের উপকার হতে পারে। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।